আজকে আলভানকে নিয়ে বের হয়েছি। একটা উদ্দেশ্য ছিল, সেটা ছিল হচ্ছে আমার বোনের বাসায় যাওয়া। তো সাডেনলি বোন সামহাও বা কোনো একটা কারণে আটকা পড়ে যায়, একটা কাজে ব্যস্ত হয়ে গেছে, যার জন্য এখন ছেলে তো রেডি হয়ে বের হয়েছে, বাসা যাবে না, কান্নাকাটি করছে। তাই আজকে ছেলেকে নিয়ে বাইরে বের হয়ে গেলাম। আজকে আলভানকে নিয়ে চলে আসছি প্রিন্স বাজারে। এখন কি করবো, এখানে যে প্রিন্স কিচেনটা, এই প্রিন্স কিচেনে আলভান খেলাধুলা করবে, ওকে নিয়ে একটু কিছুক্ষণ এখানে থাকবো, তারপর বাসায় চলে যাবো। এই যে আমরা প্রিন্স কিচেন, বাবা খুলো, শ্যামলী প্রিন্স কিচেনে এন্ট্রি নিলাম। এটা হচ্ছে আলভানের ফেভারিট জায়গা। বাবা go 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 go. Alvan এখানে আসলে যে এত মজা করে, এত মানে আনন্দ পায় আমার ছেলেটা মাশাআল্লাহ। কারণ হচ্ছে এই যে এটা, বাবা তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, দেখ এখানে আসলে কিড জোনটার জন্য আমার ছেলেটা খুব মজা পায়, আনন্দ করে। দেখেন মাশাআল্লাহ, সে একা একা তার জুতাটাকে খুলে খুব সুন্দর করে প্লেস করে রেখে এখন সে এন্ট্রি নিবে। এই যে ওকে বাবা, ওকে খেলো। হ্যাঁ হ্যাঁ, তোমার ছবি তুলবো? আচ্ছা, এই যে আলভান বলছে ওর ছবি তুলতে, ভিডিও করতে। বাবা ওই যে ওইখানটাতে ওই যে আলভান আমার দুষ্টুটা খেলা করছে, ওই যে ওকে আনতে হবে, ওকে খাওয়াবো। আলভানকে নিতে আসছি, ওকে খাওয়াবো, কিন্তু ওকে ধরতেই পারছি না। ওই দেখেন বিচ্ছুটা কই, দেখেছেন বিচ্ছুটা কই? ওই যে বিচ্ছুটা। আসো আসো আসো, তাড়াতাড়ি খাবে। আমরা তাহলে খেয়ে নিলাম। খাবো আমি? আমি খাবো? আচ্ছা আমি তাহলে ফ্রেঞ্চ ফ্রাইজ খেয়ে নেই। আলভান নাকি খাবে না, আমি খেয়ে নেই। ওর ফ্রেঞ্চ ফ্রাইজটা আমি খাই, চিকেন ফ্রাই ফ্রেঞ্চ ফ্রাইজ আমি খেয়ে নিলাম। আলভান মাম্মা তোমার কোকো খেয়ে নিলাম। ওকে বলেছি ওর খাবার আমি খেয়ে নিব। আলভান দেখেন কেমন দুষ্টু করে। এইখানটাতে আসলে ওকে খাওয়ানো আমার জন্য অনেক কষ্ট হয়ে যায়। আব্বু ওয়াও, হ্যাঁ, ও স্ট্র দেয়নি? ওহো, এক্সকিউজ মি, এই যে আসছে, ও নাকি স্ট্র দেয়নি। এই যে ওর খাবার, একটা স্ট্র দেন, বাচ্চা স্ট্র দিয়ে খাবে।
এই যে আলবান খাচ্ছে। এখানে আসলে আসলে বাচ্চাদেরকে নিয়ে খুব ভালোই লাগে। দেখেন এখানে এক বাবা তার ছেলেকে খাওয়াচ্ছে, ওখানে মায়েরা গল্প করছে বাচ্চাদেরকে খেলতে দিয়ে। আমার ছেলে আজকে একটা হাওয়াই মিঠাই ড্রেস পরেছে, এটাকে নাকি হাওয়াই মিঠাই বলে, I don't know. এটা আড়ং থেকে নেওয়া হয়েছিল, আড়ংয়ের হাওয়াই মিঠাই। মাম্মা চিকেন আমি খেয়ে নিব, তুমি খাবে? ওকে শিওর বাবা, have it. আর এই যে আমি আলভানকে চিকেনটা আমি এইভাবে খুলে দেই, তাহলে ও ইজিলি খেতে পারে, এটা ওর জন্য অনেক সুবিধা হয়। আর যেহেতু এটা একটু গরম, ওইটা একটু ঠান্ডা হচ্ছে, এর মধ্যে ও ফ্রাইসটা ট্রাই করছে। বাইরে গেলে বাচ্চা আমার এক পিস চিকেন খায় আর হচ্ছে একটু ফ্রাইসটাই খায়, অন্য কিছু খেতে চায় না। আর আমি যতই বাসায় খাওয়াই, আমি দেখেছি আমি যখন বাইরে এনে ওকে এক পিস চিকেন বা একটু অন্য কিছু বাসার খাবার থেকে একটু ব্যতিক্রম ভিন্ন কিছু দেই, বাসায় যাওয়ার পর ওর খাওয়ার টেস্টটা কিন্তু আরও বেড়ে যায়, ইনহ্যান্স করে। আমি এটা খেয়াল করেছি যে ওর আগ্রহটা কিন্তু খাওয়ার প্রতি বাড়ে, কারণ এটা হচ্ছে ওর টেস্টটা একটু চেঞ্জ হয়, রুচি মানে খাবারের স্বাদটা ভিন্ন হলে এক এক সময় ও এক এক খাবার পায়, এতে কিন্তু ওর খাবারটা ভালো হয়, ও আরও মাশাআল্লাহ আরও খেতে পারে, আমি যেটা দেখেছি। তো যারা আমার লাইভ দেখেছেন, আমি কিন্তু অলরেডি একটা লাইভ করে ফেলেছি এর মধ্যে। এখন আমি আমার জন্য স্যুপ অর্ডার করেছি, এই যে স্যুপ। আলভানের খানা অলমোস্ট ডান, সে চলে গেছে সেইখানে। আমি আমার এই স্যুপটা ট্রাই করব। This is my soup, Thai soup. এটার প্রাইস ছিল একশো ষাট টাকা। আর যারা প্রিন্স কিচেনের স্যুপটা ট্রাই করেন নাই তাদেরকে বলবো ট্রাই করতে পারেন। এটা কিন্তু মোটামুটি ঠিক আছে, বাট টেস্টটা আসলে অনেক বেটার দেখার চাইতে। এটা দেখতে যতটা ইয়ামি, এটার টেস্ট কিন্তু তার চেয়ে বেশি সুমজা। আমি এটা আসলে খাই, ট্রাই করি, এটা ভালো লাগে। এই যে একা একা স্যুপ খাচ্ছি, ভালো টেস্ট আছে।
ফাইনালি ছেলেকে ধরে নিয়ে আসছি। এই যে সে, সে এতটা মানে খেলা করছে এখানে, এখন এসেই বলছে মাম মাম, মানে পানি খাবে। মানে কি পরিমাণ খেলাধুলা করে, একটু এদিকে আসতে চায় না সে। ওকে, ভিডিওটা তাহলে এই পর্যন্তই, একটু পরে বাসায় চলে যাব। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করে দিয়ে দোয়া রাখবেন। Thank you, thanks for watching from Prince Kitchen, Shyamoli Prince Kitchen, Grand প্রিন্সের যে বিল্ডিং, সে বিল্ডিং। টাটা।